Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি আবার চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। পুজোর আর পনেরো দিন বাকি, পনেরো দিন আগে কিন্তু আমি চলে এসেছি আবার সন্তোষ মিত্র স্কোয়ারে। আমি এর আগে এসেছিলাম, তোমাদের প্যান্ডেলের আপডেট দেখিয়েছিলাম, তখন কিন্তু বাঁশের কাজ হচ্ছে। এখন কিন্তু দেখো বাঁশের কাজ হয়ে গেছে, লোহার কাজ হয়ে গেছে, প্লাই পড়ে গেছে, প্লাইয়ের উপরে কিন্তু কালারও পড়ে গেছে, এর উপরে কিন্তু লাইট বসবে। হ্যাঁ, তো হ্যাঁ চলো তোমাদের দেখাই ভেতরটা, তারপর তোমাদের বাইরেটা দেখাচ্ছি। বন্ধুরা, এইখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা ঢোকে, ঢুকে তোমার এখান দিয়ে প্রবেশ করবে। বাঁশের ব্যারিকেড থাকবে, বাঁশের ব্যারিকেড থাকবে। তো এই ব্যারিকেডের ভেতর দিয়ে কিন্তু এই লাইটিং শো দেখতে দেখতে প্রতিমাকে দর্শন করবে। আর ঠিক ওইখান থেকে কিন্তু আমাদের দর্শনার্থীদের বার করে দেয়। হ্যাঁ, এক্সিস্ট পথ, মানে এটা হচ্ছে তোমার ইনার, মানে ঢুকবে, হ্যাঁ, আর ওই দিকটা হচ্ছে এক্সিস্ট। তো চলো বন্ধুরা, এখন আমরা লেস ভেগাস স্ফিয়ারের কতটা কি কাজ হয়েছে দেখি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ডের উপরেই কিন্তু বিশাল গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের উপরেই কিন্তু দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর theme Las Vegas sphere তৈরি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব মিস্ত্রিরা কাজ করছে, খুব কর্মরতভাবে করছে। মাত্র আর কয়েকটা দিন হাতে রয়েছে, তার মধ্যে কিন্তু কমপ্লিট করে দিতে হবে এই লাস ভেগাস স্ফিয়ারের প্যান্ডেলটি। তো চলো এখন তোমাদের ভেতরে ঢুকে দেখাই ভেতরে কতটুকু কাজ হয়েছে।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
বন্ধুরা এখানে দেখো দুটো গ্লোব রয়েছে, কিন্তু এই দেখো বাইরে একটা গ্লোব রয়েছে। এগুলো কিন্তু বাঁশগুলো সব খুলে যাবে, লোহার বেরিগুলো থাকবে, বাঁশগুলো সব খুলে যাবে। তারপরেই দেখো রয়েছে আর একটা গ্লোব বাইরের দিকে, যেটা দেখো প্লাই পড়ে গেছে। বাইরের গ্লোবে কিন্তু প্লাই পড়ে গেছে, কালারও পড়ে গেছে। এই যে উপরের মাথা সব কিন্তু বাঁশগুলো সরে যাবে, লোহার বেরিগুলো শুধু থাকবে আর লাইটিং আর প্রতিমা। প্রতিমা থাকবে কোথায়? এই যে, এই যে, এই যে প্রতিমার জায়গা, ইলেকট্রিক তার কিন্তু থাকবে। এটা কিন্তু পার্মানেন্ট প্রতিমার জায়গা। সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্কের পার্মানেন্ট প্রতিমা কিন্তু এখানে বসে, প্রত্যেক বছর কিন্তু এখানেই বসে। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাবো। এই যে কাজ কাজ দেখা দেখো বন্ধুরা, আর কিন্তু মাত্র পনেরোটা দিন বাকি, কাজ কিন্তু জোরদার চলছে, জোর কদমে কাজ চলছে।
ইলেকট্রিকের তার সব মনে হয় এদিক দিয়ে ঢুকে প্রতিমা দর্শন করে এই দিক দিয়ে বোধহয় বেরিয়ে যাবে। আর এখানে কিন্তু প্রতিমার পার্মানেন্ট জায়গা। তো দেখো রডের কাজ হচ্ছে, ঝালাই হচ্ছে, প্রত্যেকটা বাঁশ কিন্তু খুলে নেবে, পুরো লোহার স্ট্রাকচারের উপরে কিন্তু এই লেস ভেগাস স্ফিয়ার যে সন্তোষ মিত্র স্কোয়ারের দু হাজার চব্বিশের যে থিম, সেটা কিন্তু সম্পূর্ণ একেবারে লোহার উপরে বেসিক করে তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে।
ধীরে ধীরে শুরু হচ্ছে। দাদা আপনি এখানকার কে হন?
আমায় জানেন, আমি আগেও করেছি রাম মন্দির, তার আগেও করেছি আমি।
মানে আপনি ডেকোরেটরস?
শিল্পী, হ্যাঁ শিল্পী, হ্যাঁ।
আচ্ছা, শিল্পী।
হ্যাঁ, ক্লাবের লোক তো আছে না।
দাদা আপনার নাম কি, আপনি কে হন?
নমস্কার, আমি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটির একজন সদস্য।
আচ্ছা, মানে এটারই মানে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে লেস ভেগাস দু হাজার চব্বিশ সালে যে লেস ভেগাস স্ফিয়ারের যে থিমটা তৈরি হচ্ছে, এটার উদ্বোধন কবে, ইনগ্রেশনটা কবে?
এখনও অবধি আমাদের সেরমভাবে কোনো সিদ্ধান্তে আমরা পৌঁছাইনি। আমাদের একটা মিটিং আছে রবিবার, আমরা সেই দিনকে সিদ্ধান্ত নেব
মানে সামনের রবিবার মিটিং আছে, সেই মিটিংয়ে আপনাদের একটা আলোচনা হবে, তারপর আপনারা ঘোষণা করবেন কীভাবে কি কবে উদ্বোধন হবে।
সিদ্ধান্ত যে কীভাবে কী করব।
কারণ সবাই তো মানে উদ্গ্রীবভাবে বসে আছে যে কখন মানে আসবে দেখতে। তো সামনে দাদা এরকম কত খরচা হচ্ছে এই একটু যদি আনুমানিক বলেন।
দেখুন, খরচটা এই মুহূর্তে বলা যাবে না, খরচ ছোটো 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 ছোটোভাবে চলছে। তাছাড়া এই লাইট যে লাইটের যে কাজটা হবে, এই লাইটের কাজটা বাইরে থেকে আসছে।
শুনেছি এক লক্ষেরও বেশি নাকি লাইট, টুনি লাইট, এলইডি লাইট।
হ্যাঁ, তো সেইটা বাইরে থেকে আসছে, তার একটা বিশাল খরচ আছে। এক্ষুনি খরচ খরচাটা বলা যাবে না।
আনুমানিক এর আগে আমি এসেছিলাম, বলেছিলেন আড়াই কোটি টাকা।
বলেছে জানি না, তবে বিদেশ থেকে আসছে,
লাইটিংটা এই যে হচ্ছে বিদেশ থেকে আসছে। আচ্ছা, লাইটিংটা যে হচ্ছে মানে সকালে কীরকম, দুপুরে কীরকম, সন্ধে কীরকম, রাত্রে কীরকম?
সেটা আকাশের ওয়েদারের ওপর ডিপেন্ড করে।
মানে জল যদি বৃষ্টি যদি না পড়ে?
না না, বৃষ্টি পড়লেও এই লাইট জ্বলবে।
আচ্ছা, শর্ট সার্কিট বা ভয়ের কোনো ব্যাপার নেই, তার প্রতিরক্ষা রয়েছে।
না, ওসবের কোনো ভয় নেই,
আর শুনেছি চার বেলা চার ধরনের নাকি, যেমন সূর্য, চন্দ্র, সৌরজগৎ,
কন্টেন্ট চলবে। সেগুলো তো ভেতরে হবে,
সেগুলোর ভেতরে আমরা বাইরে দিয়ে কি দেখতে পাবো?
বাইরে থেকে আপনি একদম অন্যরকম নতুন কিছু দেখবেন, যেটা ভারতবর্ষের মানুষ এখনো দেখেনি সেইভাবে।
এটা তো মার্কিন যুক্তরাষ্ট্রের লেস ভেগাস স্ফিয়ারটা একটা অডিটোরিয়াম, তার বিকল্প এটা, তার আদলে হচ্ছে এটা।
হ্যাঁ, তার আদলে হচ্ছে।
হ্যাঁ, তো কিছুটা তো
সেটা যেরকম দিনের বেলায় চলে বা রাতের বেলায় চলে, এটাও চলে।
এটাও চলবে, মানে দিনে একরকম রাতে একরকম।
রাতে
তবে আমাদের মতো করে চলবে।
হুম।
তো সেখানে যা আছে তা চলবে না আমাদের।
অবশ্যই অবশ্যই।
কপিরাইট তো আর নিশ্চয়ই করবো না,
হ্যাঁ, আর সেটা হবে না কেন? সেটা হচ্ছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে যেটা রয়েছে সেটা তো বহু বছর ধরে করেছে আর বহু টাকা খরচা করে। এটা একটা প্যান্ডেল থিম, মানে সেই বহু বছরের কাজটাকে কয়েকটা মাসের মধ্যে আমাদের এই ভারতবর্ষে তুলে ধরছে পশ্চিমবঙ্গে,
শুধু তাই নয়, এই যে লাইটটা এখানে লাগানো হচ্ছে, এই লাইটটা ভারতবর্ষের প্রথম এখানে লাগানো হচ্ছে। ভারতবর্ষের প্রথম এই লাইটটা কাজে লাগছে, মানে এখানে প্যান্ডেলের মাধ্যমেই লাগছে, কিন্তু এটা ভারতের প্রথম
প্যান্ডেলের মাধ্যমেই লাগছে।
মানে বিদেশ থেকে আসছে।
বিদেশ থেকে। এই লাইটটা ভারতের মানুষ দেখেনি কোনো।
আচ্ছা, মানে বেশ এই প্রথম প্রথম মানে না চার বছর তো আমরা জানি যে লালকেল্লা বাইশে
উনি কাজ করছেন, উনি মেন আর্টিস্ট।
প্রথম থেকে জিজ্ঞেস করো।
হয়েছিল।
একুশে করেছিলাম রাজস্থানের বিড়লা মন্দির, বাইশে করেছিলাম লালকেল্লা, বা তেইশে করেছি রাম মন্দির, এবার চব্বিশে এটা তো লাস ভেগাস
হ্যাঁ, রাম মন্দির তো দারুণ একেবারে। হ্যাঁ,
এই স্টপেজটার নাম রাম মন্দির হয়ে গেছিল,
হুম।
আসলে তখন আসলে তখন তো উদ্বোধন হয়নি, রাম মন্দির প্রতিষ্ঠিত হয়নি, তাই জন্য এটা এত।
বাসে উঠে লোকে রাম মন্দির স্পেয়ারও লোকে দেখেনি, স্পেয়ার দেখতেও লোকে এই জায়গাটার নাম স্পেয়ার তৈরি করে ফেলবে।
হুম, অবশ্যই স্ফিয়ার তো মার্কিন যুক্তরাষ্ট্রে, সবাই তো আর যেতে পারে না।
একদম
আর বলছি আপনি এই যে স্ফিয়ারটা করেছেন, এটা কি অন্য কোথাও করেছেন?
না,
মানে এই প্রথম এই সন্তোষ মিত্র স্কোয়ারেই?
আমরা সাধারণত যেটা করি মানে চিন্তা ভাবনা সারা বছর যেটা থাকে নতুন কিছু করার জন্য, তো নতুন কিছু করতে গেলেই তো সব
না, আমাদের যেরকম লাল কেল্লাটা ছিল আমাদের ভারতবর্ষে, আমাদের রাম মন্দিরটাও আমাদের ভারতবর্ষে, এখন মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেলেন তো নতুন কিছু
এটা একটা নতুন জিনিস একটা দেখানোর জন্য নতুন
নতুন অভিজ্ঞতা একদম।
উপহার দেওয়া, দর্শনার্থীদের নতুন কিছু উপহার দেওয়া, যারা দূরে যেতে পারছে না, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারছে না।
একটা, হ্যাঁ সবই তো করতে, হ্যাঁ হ্যাঁ প্রতি প্রতি
সন্তোষ মিত্র স্কোয়ার মানেই চমক, এটা আমার আপনাকে মানতেই হবে। সন্তোষ মিত্র স্কোয়ার মানেই চমক।
হ্যাঁ অবশ্যই।
তো এই চমক তো প্রত্যেক বছরে নতুন নতুন থাকবে
হ্যাঁ, আর প্রতিমায় চমক কিছু আছে?
না। আমরা সাবেকিয়ানাকে মেনে চলি সবসময়, আমরা প্রতিমা নিয়ে খেলা করি না। যে কোনো কোনো পুজো প্যান্ডেল দেখেছি ঠাকুরের মাথায় এত বড় করে দেয়, ঠাকুরটা যেরকম আমাদের সনাতন ধর্মের ঠাকুরের মধ্যে আমরা কোনো চেঞ্জ রাখি না, ঠাকুরটা ঠাকুরের মতন রেখে প্যান্ডেলে বিভিন্ন রকম কাজ করতেই পারি আমরা।
মানে ঠাকুরটা সাবেকিয়ানা,
সাইজও
হ্যাঁ, সাবেকিয়ানা।
আর প্যান্ডেলটা যা ডেকোরেশন আছে, যা লাইটিং হবে, যা কারুকার্য, সব প্যান্ডেলের উপরে।
হ্যাঁ, ভেতরে ইলেভেন ডি হবে।
তার ভিতরেই সাজিয়ে রাখানো হয়েছে,
আপনি চলতে চলতে যদি দেখেন যে বরফের ঝড় উঠছে, সেই বরফটা আপনার গায়ে এসে লাগবে,
এটা কি ফিল করবো নাকি?
ফিল হবে, ঝর্ণার জল পড়ছে সেটাও ফিল,
একদম ফিল করবেন, একদম ফিল করবেন যে আপনি দেখতে পাবেন গায়ে, আর ঝর্ণা দেখলে আপনার গায়ে জলটা আসবে।
আকাশ, মহিষাসুর মর্দিনী,
আচ্ছা,
মানে দেখতে থাকুন, চমক অনেক আছে।
মায়ের সঙ্গে মায়াসুর অসুরের যুদ্ধ,
খালি আমরা চাই অভয়ার দোষীরা শাস্তি পাক, চমকটা আমরা আরো ভালো করে দিতে পারবো।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
নাহলে মনটা খারাপ তো সেইভাবে চমকটা দিতে নিজেদের একটু গায়ে লাগবে, কষ্ট হবে।
তো সেখানে যা আছে তা চলবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, বার্তা আপনি কি দেবেন দর্শকদের?
আনন্দের সহিত কাটাবেন, আর আমাদের পুজো প্যান্ডেল অবশ্যই আসবেন ঠাকুর দেখতে, আমন্ত্রণ করলাম।
Thank you, thank you দাদা। এখানে বাঁশ পড়ে আছে, বাঁশের কাজ এখনও কিন্তু চলছে, তো এখনও দশ থেকে পনেরো দিন বাকি আছে তো এই কাজ কমপ্লিট হতে।
তো তার মধ্যে জোর কদমে কাজ চলছে, তা কিন্তু খুব তাড়াতাড়ি মানে মনে হচ্ছে এনারা ঠিক সঠিক বলতে পারছেন না যে মহালয়ার পরেই কিন্তু উদ্বোধন শুরু হয়ে যায়। আর এই যে বন্ধুরা, এই মাঠটা দিয়ে কিন্তু এদিক এখন ইট পড়ে আছে, এগুলো সব ভেতরে চলে যাবে। বিশাল গ্রাউন্ড, হ্যাঁ, তো দূর থেকে কিন্তু প্রায় অনেকটা ডিস্টেন্সে কিন্তু দর্শনার্থীরা এই লাইটিং শো দেখতে পাবে, মানে নিরাপত্তা বজায় রেখে কিন্তু এই লাইটিং শোটা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ যে এই যে তাঁবু টাঙিয়ে রেখেছে, এখানে কিন্তু এই লেস ভেগাস স্ফিয়ারের যে ডেকোরেটার্সরা তারা কিন্তু কর্ম করছেন। এইখানে থেকেই বৃষ্টি বাদলার দিনে রোদ যাতে না লাগে তার জন্য এখানে থেকেই কিন্তু এই ডেকোরেটার্সের কাজ চলছে।
আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলোকিত।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু টোটাল হাইট, ঠিক আছে, এটা হচ্ছে টোটাল হাইট, মানে বিশাল, বুঝতে পারছো? দেখো প্যান্ডেলের নিচে যারা বস দাঁড়িয়ে আছে এরা কিন্তু প্রায় পাঁচ ফুট আট ইঞ্চির মতো লম্বা, ছয় ইঞ্চির মতো লম্বা সব। তাদের হাইটটা দেখো একটুখানি লাগছে, তার মানে কতটা হাইট হচ্ছে। আমাদের অরিজিনাল যে মার্কিন যুক্তরাষ্ট্রের লেস ভেগাস স্ফিয়ারটা রয়েছে সেটা তো বিশাল উঁচু, আর এটা কিন্তু ওটা তো তোমার অডিটোরিয়াম অরিজিনাল, তার সেই আদলে থিমটা, এটাও কিন্তু কম উঁচু হচ্ছে না। এটা কিন্তু দুটো গ্লোব, এটা কিন্তু বাইরের গ্লোবটা আমি দেখালাম, আর ভেতরে ঢুকে তোমাদের কিন্তু ভেতরের গ্লোবটাও আমি দেখিয়েছি। দুটো গ্লোবেই, এই বাইরের গ্লোবে কিন্তু প্লাই পড়ে গেছে, আর ভেতরের গ্লোবে প্লাইয়ের উপরে কিন্তু বাইরে কিন্তু প্লাইয়ের প্লাই পড়ে গেছে, প্লাইয়ের উপরে তোমার কালার পড়ে গেছে, আর ভেতরের গ্লোবে কিন্তু প্লাই পড়া শুরু করেছে। তো কদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা প্রায় ছতলা বাড়ির সমান কিন্তু এবছরের লাস ভেগাস স্ফিয়ারের উচ্চতা। তো বন্ধুরা তোমরা কিন্তু এই আমাদের সন্তোষ লেবুতলা সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্কে কি করে আসবে, অ্যাড্রেসটা হচ্ছে সবাই আমরা কিন্তু জানি কি করে আসবে, তবুও আমি বলে দিচ্ছি। এই শিয়ালদাও কিন্তু নামতে হবে তোমার দক্ষিণ দক্ষিণ কলকাতা থেকে যারা আসবে তারা মৌলালি নামবে বা এনআরএস স্টপেজে নামবে, সেখান থেকে কিন্তু পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু আমাদের পেয়ে যাবে এই শিয়ালদাহ সন্তোষ মিত্র স্কোয়ারের। আর বন্ধুরা যারা উত্তর কলকাতা থেকে আসবে তারা কিন্তু তোমার এই শিয়ালদা স্টেশনে নামবে বা শিয়ালদা বাস স্টপেজে নামবে, নেমে কিন্তু পাঁচ পাঁচ মিনিট হাঁটলেই চলে আসতে পারবে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে তো চলে আসবেই একদম পঞ্চমী থেকে অষ্টমীর মধ্যে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমি যা যা ব্লগ করবো সরাসরি সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছায়। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আর মাত্র কয়েকটা দিন, দশ পনেরোটা দিন হয়তো বাকি আর আমাদের দুর্গাপুজোর। তো সবাই কিন্তু সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, আনন্দে রাখো, আর নিজেও আনন্দে থাকো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন অন্য কোনো ব্লগের সাথে। তো টাটা।